Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Nipasleisurediary থেকে আমি নিপা welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। আজকে সকালবেলা নাস্তা করে আসলে মনে হলো যে অনেক কাজ পেন্ডিং রয়ে গেছে, কাজগুলো শেষ করতে হবে। বিদ্যুৎ অফিসে একটা কাজ ছিল, ওটা শেষ করলাম। দেন ব্যাংকে গেলাম, ব্যাংকে একটা কাজ ছিল, ব্যাংকের কাজটা শেষ করলাম। কাজ শেষ করে আমার মনে হলো যে জোজোর মাছ শেষ হয়ে গেছে, চিকেন শেষ হয়ে গেছে। জোজো মানে ডোরার যে বেবি, ওর কথা বলছি। আমরা যারা বিড়াল লালন পালন করি আমরা কিন্তু সবাই জানি ক্যাট ফুডটা আসলে বিড়ালের জন্য সবসময় দেওয়াটা ঠিক না, মানে হেলদি না। মানে ওদেরকে দেখা যায় মাছ বা চিকেন এগুলো মানে সিদ্ধ করে খাওয়ানোটা সবচেয়ে ভালো। তো সেই জায়গা থেকে আমার যে আরও পেট আছে, ওরা তো ক্যাট ফুডই খায়, কিন্তু ওদেরকে আমি আসলে অভ্যাস করতে পারিনি। কিন্তু আমি জোজোকে চাচ্ছি যে ও ক্যাট ফুড না খাক, ও হচ্ছে নর্মাল যে আমাদের খাবার দাবার এগুলোতেও অভ্যস্ত হোক। আর আলহামদুলিল্লাহ এটা কিন্তু আমি পেরেছি। ও হচ্ছে মাছ ভাত খেতে খুবই পছন্দ করে, চিকেন সেদ্ধ করে দিলে এটা খুবই পছন্দ করে, ক্যাট ফুডটা একদমই খেতে চায় না। তো সেই জায়গা থেকে মনে হলো যে ও যে ফিশ খায় বা চিকেন খায় ওগুলো শেষ হয়ে গেছে, তো ওগুলো নিয়ে নিলাম। পাশাপাশি হচ্ছে বাসার জন্য মনে হলো যে হাজব্যান্ড তো গরুর মাংস খেতে পছন্দ করে, তো ওকে আমি বেশ কিছুদিন গরুর মাংস খেতে দিচ্ছি না। তো মনে হলো যে ঠিক আছে, আজকে ওর জন্য গরুর মাংস নিয়ে যাই, ঝাল ঝাল করে ছোট ছোট দেশি আলু দিয়ে ওকে গরুর মাংস রান্না করে দেবো। তো গরুর মাংস নিয়ে নিলাম। আবার ছোট মেয়ের জন্য খাসির মগজ নিয়ে নিলাম। ও হচ্ছে ছোট মেয়ে মগজ ভাজি খেতে খুবই পছন্দ করে। তো বাসায় পেঁয়াজ কাটা ছিল না, মানে আমার যে হেল্পিং হ্যান্ড খালা অলওয়েজ পেঁয়াজ কেটে বক্সে রেখে দেয়, কিন্তু রান্না করতে গিয়ে দেখে আজকে পেঁয়াজ কাটা নেই, তো মনটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, কেয়ার করা আলহামদুলিল্লাহ মোটামুটি সব কাজই পারি। অনেক সময় হেল্পিং হ্যান্ড না আসলেও দেখা যায় পেঁয়াজও কাটি, মাছও কাটি, রুটিও বানাই। এগুলো আসলে হয় কি, কাজ জানা থাকলে আপনার সুবিধা হয়, মানে আপনি বিপদ আপদে বা সময় অসময়ে আপনি নিজেরটা নিজেই করে নিতে পারবেন। এমনিতে নর্মালি হেল্পিং হ্যান্ড তো আছে, কিন্তু অনেক সময় ওদেরও তো সমস্যা হয় বা ওদেরও অসুখ বিসুখ হয়, তো ওই সময়টা আপনার কাজ জানা থাকলে আপনি করে নিতে পারবেন। তো এখানে যে পেঁয়াজ কেটে নিয়েছি, এখন টমেটো কেটে নিলাম, কেটে এখন রান্না বান্না করে স্টার্ট করব। আর এদিকে আমি জোজোকে চিকেন আর মিষ্টি কুমড়া সেদ্ধ করে, একসাথে সেদ্ধ করে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি এখানে মিষ্টি কুমড়া ভাজি করছি। আমি আসলে সবজি খেতে খুবই পছন্দ করি, মনে হলো যে কিছুদিন যাবত সবজি একটু কম খাওয়া হচ্ছে, তো এই কারণে মিষ্টি কুমড়াটা ভেজে নিব, আর হচ্ছে মগজ ভাজি করব, আর গরুর মাংসটা রান্না করে নিব।
আর আজকে দুই মেয়েরই ভার্সিটি আছে, ওরা দুজনে আজকে ইউনিভার্সিটি গিয়েছে, হাজব্যান্ডও ওর কাজে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো বাসায় একা রান্নাবান্না করছি। তো আজকে লাঞ্চটা আমাকে একাই করতে হবে, এটা মনে হলে ভালো লাগছে না। আসলে একা একা লাঞ্চ করতে আমার একদমই ভালো লাগে না, অভ্যাস হয়ে গেছে।
তো আজকের মাংসটা স্বপ্ন থেকে এনেছি, মাংসটা ভালোই ছিল, একদমই হাড় কম ছিল, মাংস ভালোই ছিল আলহামদুলিল্লাহ। তো আজকের মাংসতে নতুন আলু দেব, নতুন যে ছোট ছোট দেশি আলু আছে ওগুলো দেব। আর এই যে এখানে মগজ ভাজি করছি, আমার ছোট মেয়ে মগজ ভাজি মানে গরুর মগজ, খাসির মগজ, যে কোনো মগজই ও ভাজি করে দিলে খুবই খেতে পছন্দ করে। যদিও এটা আমাদের জন্য কিন্তু খাওয়া ঠিক না, কিন্তু ওরা যেহেতু ছোট ওরা খেতেই পারে, সপ্তাহে একদিন বা মাসে একদিন খাওয়া যেতেই পারে, এটা কোনো ব্যাপার না। আর এই যে আমার মাংস রান্না মোটামুটি শেষ হয়ে গেছে। আর আজকে হচ্ছে একটু বাইরে ঘুরতে বের হব, মানে আমার কিছু বান্ধবীদের সাথে আমরা সবাই মিলে আর দেখা যায় যে ব্লগে আসলে সবাইকে ওভাবে দেখানো যায় না বা ক্যামেরাও দেখানো যায় না, আসলে অনেকে শাই ফিল করে, আবার অনেকে চায়ও না যে অন্যের ব্লগে বা অন্যের সাথে ভিডিওতে ছবি পোস্ট করা, শেয়ার করা, এগুলো পছন্দ করে না।
সবাই মিলে একসাথে গেট টুগেদার আর কি।
তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে অলরেডি আমি চলে আসছি। আসলে আমরা রেস্টুরেন্ট সিলেক্ট করতে পারছিলাম না যে কোথায় বসবো। তো তখন সবাই বলল, আমাকে জিজ্ঞাসা করলো, তো আমার তো মানে ঢাকা শহরে পছন্দের রেস্টুরেন্টের কথা যদি বলেন তাহলে এক কথাই বলবো যে প্রথম দিকে যে নামটা আসবে সেটা হলো সিক্রেট রেসিপি। সিক্রেট রেসিপি আমার পছন্দের একটা রেস্টুরেন্ট, আমি খুবই পছন্দ করি। আর এটা ছিল ধানমন্ডি সিক্রেট রেসিপি। এই রেস্টুরেন্টটা তো আমার আরও পছন্দ স্পেশালি, কারণ হচ্ছে এখানকার এনভায়রনমেন্ট বলেন, খাবার বলেন বা আরও অনেক ব্যাপার আছে, তো সব মিলিয়ে খুবই সুন্দর সময় কেটেছে। আমরা অনেক কিছু খেয়েছি, সাথে ছিল তিরামিসু, ব্ল্যাক কফি। তো যে যেখান থেকে আজকের ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন আর সবাই নিরাপদে থাকবেন। আর আপনারা সবাই অবশ্যই আমার এবং আমার পরিবারের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।